নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন কিছু রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আজ চিকেন কাটলেট করে তোমাদের দেখাবো। তার জন্য নিয়ে নিচ্ছি 6 পিস ব্রেড। এবার ডিম নিয়ে নিয়েছি একটা, দুটো বাটির মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা আর লঙ্কা কুচি, আদা রসুন দিয়ে চিকেনটাকে মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বিস্কুটে গুঁড়ো। এটাকে ছিঁড়ে নিচ্ছি পাউরুটিগুলোকে। তোমরা এভাবে বানাবে বাড়িতে, সবাই খুব ভালো খাবে, ছোট বড় সবার প্রিয় খাবার হবে এটা। একবার করে দেখো। গোলমরিচ গুঁড়ো নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো একটুখানি লবণ। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে দুটো ডিম আছে, এই দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো, পাউরুটিগুলোর মধ্যে দিয়ে দেবো। আর যতগুলো মশলা নিয়েছি ওগুলো দিতে থাকবো। দারুণ টেস্টি হয়, দেখবে খেয়ে একবার অন্তত করে খাবে আমার মতন করে, তাহলে বুঝতে পারবে যে কত ভালো ভালো রান্না করি আমি। পেঁয়াজ কুচি সব মশলাগুলো আমি দিয়ে দেবো একে একে, দেখতে থাকো। লঙ্কা, ধনে পাতা সব কুচিগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা তুমি তোমার পরিমাণ মতন দেবে। চিকেনটাও দিয়ে দেবো। চিকেনে আদা রসুন পেস্ট করে মেখেই রেখেছি। ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে নরম করে নিচ্ছি একটু। দেখো কত সুন্দর হয়ে আছে। চিকেনটাকে ছোটো ছোটো করে কাটবে, ডুম ডুম করে, মুখে পড়বে, ভালো লাগবে খেতে। দেখো কিভাবে বানাচ্ছি গোল গোল করে। এবার আমি বিস্কুটে গুঁড়ার মধ্যে এগুলো গোল করে নিয়েছি আগে। এবার ডিমটাকে বড় বাটিটা নিয়ে নিয়েছি, কারণ চুবিয়ে মাখতে এটা সুবিধে হবে তাই। এবার এগুলো নিয়ে এবার দেখো চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি একটু। তোমরা যে কোনো শেপই করতে পারো, চৌকোও করতে পারো, আমি এটা করলাম, আমার সুবিধা হয়, ভালো লাগবে। চৌকো করলেও ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে আরও। দেখো এইভাবে আমি ছেড়ে লাল করে ভাজবো। একটু কম আঁচ করে নেবে, গ্যাসের আঁচটা একটু কম করে নেবে, নাহলে ভেতরটা নরম থাকবে। খুব মানে আস্তে আস্তে ভাজতে হবে, একটু টাইম নিয়ে, তাড়াহুড়ো করলে চলবে না। তোমরা এইভাবে খাবে, আমি আশা করছি খুবই ভালো লাগবে এবং প্রত্যেকেরই ভালো লাগবে, ছোট বড় সবার জন্য, সবার প্রিয় খাবারই হবে এটা। ভালো লাগলে তোমরাও এরকমভাবে রান্না করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করবে অবশ্যই। এবার দেখো কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেই সুন্দর। এবং লাইক কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটিকে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে, যাতে সর্বপ্রথম ভালো ভালো রান্নাগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের কাছে ফিরে আসবো পরে রেসিপি নিয়ে। এরকম ভালো ভালো রান্না তোমাদের আমি দেখাতে থাকবো। টাটা।